গোবিন্দও চায় যে ভক্তগণ তাকে অত্যন্তভাবে ভালোবাসে সেই ভক্তগণের সঙ্গে এসে সঙ্গ করতে। যে গোবিন্দকে অত্যন্ত প্রেম দিয়ে ডাকতে ভালোবাসে সেই ভক্তের চরণধুলি অঙ্গে মাখতে। দেখেন, এই কথাটি কিন্তু বর্তমানে আমরা যারা সমাজবদ্ধ জীব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা ভগবান বলে গিয়েছেন। ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ দেব ইতর জনা সয়ৎ প্রমাণং কুরুতে লোকস্তদানুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা কিছু করে থাকেন, সাধারণ ব্যক্তিগণ তাকে অনুসরণ করে থাকেন, অনুসরণ করে সেটাকেই একমাত্র প্রমাণ হিসেবে গ্রহণ করে নিজের জীবনে ধারণ করে থাকেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যেমন শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে বলেছেন, আমাদেরকেও কিন্তু শ্রেষ্ঠ কর্মগুলো চয়ন করে নিতে হবে। বিশেষ করে সমাজপতি আজকের দুনিয়াতে বা আজকের যুগে যে সমাজপতিগণ আছেন তাদের দিকে লক্ষ্য রেখে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই কথাটি বলেছেন। কারণ এই সময়ে শ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হবে, মত বিরোধের পরিবেশ সৃষ্টি হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন যে শ্রেষ্ঠ ব্যক্তিদের কর্ম করতে হবে, শ্রেষ্ঠ কর্মগুলো। কেন? এই কর্মে অকর্ম দর্শন আর অকর্মে কর্মদর্শন, এগুলো পূর্বের প্রাচীনকালের যারা আর্য ঋষি ছিলেন তারাও এই মার্গ দর্শন করতে পারেন নাই যথাযথভাবে। সেই ক্ষেত্রে কলির জীব স্বল্প আয়ু সম্পন্ন, অল্প বুদ্ধি সম্পন্ন, তারা তো এই মার্গ কখনোই দর্শন করতে পারবে না। হে অর্জুন, এই জন্য তোমাকে বলছি, যারাই শ্রেষ্ঠ ব্যক্তি তাদেরই কর্তব্য ভালো কর্মগুলো করে যারা সাধারণ ব্যক্তি তাদেরকে মার্গ দর্শন করানো। এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা। আর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই মতোই তিনি কর্ম করে গেছেন। দেখেন, এই যে ভগবান শ্রীকৃষ্ণ যে কর্মগুলো করেছেন, আমাদেরকে সেই কর্মগুলো করতে বারবার তিনি উৎসাহিত করেছেন গীতার মাধ্যম দিয়ে, অর্জুনের মাধ্যম দিয়ে। অর্জুন কিন্তু এই কর্মে অকর্ম আর অকর্মে কর্মদর্শন এটা করতে কিন্তু ব্যর্থ ছিল। তাই এখান থেকে একটি গল্প করি, ভগবান শ্রীকৃষ্ণ কেমনভাবে কর্মে অকর্ম আর অকর্মে কর্মদর্শনের কথা বললেন, যে কর্মগুলো শ্রেষ্ঠ ব্যক্তিদের বুঝে নিতে হবে। দেখেন, এই একটি মাত্র শ্লোকে কিন্তু অনেকেই বাধা পড়ে যায়, আমিও কিন্তু বাধা পড়ে যাই। আমার জীবনেও কর্মে অকর্ম আর অকর্মে কর্মদর্শন আজও হলো না। তো মহতে একটি রূপক গল্প বলে গেলেন, একজন রাজা ছিলেন। আমি চেষ্টা করব প্রতি 2 থেকে 3টা শ্লোকের পর একটা করে দৃষ্টান্ত দিতে। একজন রাজা ছিলেন, তিনি একজন ধার্মিক রাজা। একদিন তার গৃহে, মানে তার সম্মুখে একজন ভিখারি আসেন ভিক্ষা করতে।
এখন রাজা ওই সময় যাচ্ছেন রাজ্য ভ্রমণের উদ্দেশ্যে বিশেষ কোনো কাজের জন্য। এখন এই ভিখারি এসে যখন হাতটি পাতলেন ভিক্ষার জন্য, তখন ওই রাজা কিন্তু একটু ক্রোধান্বিত হয়ে গেলেন যে এখন যাচ্ছি একটা মহৎ কাজে, ভালো কাজে, কোথা থেকে একজন ভিখারি এলো, তাকে ভিক্ষা দিতে হবে। তাই এদিকে ওদিকে তাকিয়ে এসে কি করলো, এটা কিন্তু হিংসা পরায়ণ হয়ে দেখলো যে ঘোড়ার গোবর পড়ে আছে। রথে চড়ে যাওয়া আসা করে তো আগেকার রাজারা যাওয়া আসা করতেন, দেখে ঘোড়ার গোবর পড়ে আছে, তাই কি করলেন ওই রাজামশাই এতটুকু গোবর তুলে থালার উপর দিয়ে দিলেন। কর্মে অকর্ম আর অকর্মে কর্ম দর্শন, এটি কিন্তু তার দৃষ্টান্ত দিচ্ছি। তো যখন এই ঘোড়ার গোবরটা দেওয়া হলো ওই ভিখারির থালায়, তখন কিন্তু এই রাজার ভজনে কিন্তু বাধা পড়ে গেল। বলেছি আগেই যে রাজা হচ্ছেন পুণ্যবন্ত রাজা। রাজা যখন রাজ্য ভ্রমণ করে যখন রাজ্যে ফিরলেন, যখন তার রাজপ্রাসাদে ফিরলেন, রাত্রেবেলা দেবদূত এসে স্বপ্নে দর্শন দিয়ে যাচ্ছেন যে হে রাজন, আপনি যে কৃতকর্মগুলো করেছেন, আপনার কৃতকর্মে আপনার সমস্ত পুণ্য ঘোড়ার গোবরে পরিণত হয়ে গেছে। তখন স্বপ্নে দর্শন হচ্ছে কিভাবে? আমরা মৃত্যুর পরে কিন্তু আমাদের কোথাও না কোথাও একটা স্থান হয়। যদি সম্ভব হয় আত্মতত্ত্ব সম্পর্কে বলবো পরে, আগে কথাটি বলে আসি। মৃত্যুর পরে আমাদের কোথাও না কোথাও একটা স্থান হয়, সেই স্থানটি ভালো হতে পারে, মন্দও হতে পারে। স্বর্ণ মণিমাণিক্য দ্বারা গঠনকৃত রাজপ্রাসাদও হতে পারে, কুড়ে ঘরও হতে পারে। ওই রাজা পুণ্যবন্ত থাকার কারণে তার অত্যন্ত সুন্দর একটা অট্টালিকার মধ্যে তার নিবাস হলো। মৃত্যুর পরে হতে যাচ্ছে এটি স্বপ্ন দেখাচ্ছে যে রাজার মৃত্যু পরে স্বর্ণ দ্বারা গঠিত, মণিমাণিক্য দ্বারা গঠিত একটা রাজপ্রাসাদ আছে, সেই রাজপ্রাসাদে এই রাজার স্থান হবে। এখন ওই রাজা দেখলেন যে সমস্ত ঘরে সোনা দানা মণিমাণিক্য অর্থকড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু যে ঘরে খাদ্য ভাণ্ডার অবস্থান করে সেই ঘর বা সেই কক্ষে গিয়ে দেখলেন কি সমস্ত কক্ষটাই ঘোড়ার গোবরে পরিপূর্ণ। তখন রাজা ঘুম ভেঙে ভয় পেয়ে গেলেন যে এটা এরকম হওয়ার কারণটা কি, আমি আমার মৃত্যুর পরে কি সত্যই আমার এরকম পরিণতি হবে? তিনি একজন বিশেষ এবং জ্ঞানবান জ্যোতিষীর নিকটে যখন গেলেন, যাওয়ার পরে বললেন যে হে রাজন, আপনার পরিণতি এরকমই হবে, তবে এখান থেকে উদ্ধারের একটি উপায় আছে। কি? আপনি আজ রাতেও একই স্বপ্ন আবার দেখতে পারবেন এবং ওই দেবদূত এসে পুনরায় আপনাকে স্বপ্নে দর্শন দিয়ে যাবেন। তখন আপনি তার কাছে জিজ্ঞাসা করবেন যে এ থেকে মুক্তি পাওয়ার উপায় কি। ঠিক ওই রাত্রে যখন আবার রাজা স্বপ্ন দেখছেন, তখন কিন্তু দেবদূত এসে রাজামশাইয়ের সঙ্গে কথা বলছেন। তখন রাজামশাই জিজ্ঞাসা করেন যে আচ্ছা প্রভু, এই যে আমার যে স্থানটা হলো, মৃত্যুর পরে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি দেখছি ঘরটা তো খুব সুন্দর সাজানো গোছানো, তা এই ঘোড়ার গোবর কেন পরিপূর্ণ? তখন কিন্তু ওই দেবদূত উত্তর দিয়েছিলেন যে হে রাজন, গতদিন আপনি যখন রাজ্য ভ্রমণে যান তখন একজন ভিখারি এসে হাত পেতেছিলেন আপনার নিকট, আপনি কিন্তু ভিক্ষা দিয়েছিলেন এক মুষ্টি ঘোড়ার গোবর। তাই এক মুষ্টি দেওয়াতে আপনার জীবনের সমস্ত কর্মফল এখন ঘোড়ার গোবরে পরিণত হয়ে গেল। দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভিখারি কবিতার শেষের দুটো লাইন খুব হৃদয় বিদারক লাইন। যে ভিখারি ভিক্ষা করবার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়েছে, সেই ভিখারি দেখতে পেল কি একজন রাজাধিরাজ মহারাজ স্বর্ণরথে চড়ে তার দিকে এগিয়ে আসছে। আমি কবিতাটা বলছি না, আমি ঘটনাটা বলছি। এই ভিখারি মনে মনে চিন্তা করলো, তাই তো আজ আমার কি একটা শুভক্ষণে রাত পোহালো, আজ আমার কি একটা শুভ মুহূর্ত আরম্ভ হলো, আজ এই মহারাজের কাছ থেকে আমি ভিক্ষা নিয়ে আমার জীবনটা, বাকি জীবনটা আর ভিক্ষা করা লাগবে না, এই দিয়ে আমার চলে যাবে। তাই ওই ভিখারি এইরকম মনে মনে বাসনা নিয়ে তার থলির মধ্যে কয়েকটা বাড়ি থেকে ভিক্ষা করে আনা কিছু তন্ডুল নিয়ে রাজামশাইয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। আর এমনও সময় রাজাধিরাজ মহারাজা ওই ভিখারির নিকটে এসে রথখানা থামিয়ে ভিখারিটার দিকে হাত বাড়িয়ে কিছু দাও গো বলে হাত বাড়িয়ে দিল। এখন এই ভিখারি অন্য কেউ নয়, আমি। এই ভিখারি অবাক হয়ে গেল, তাই তো যে রাজাধিরাজ মহারাজা তার কি কোনো অভাব থাকে? একটি কথা এখান থেকে উঠে এলো, এই রাজাধিরাজ মহারাজা আর অন্য কেউ নয়, স্বয়ং আমার গোবিন্দ ছিলেন। আচ্ছা, গোবিন্দের কি কোনো অভাব থাকে বলুন তো বাবা? গোবিন্দের কি কোনো অভাব আছে? যে গোবিন্দ যার ইশারায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়, যে গোবিন্দের প্রতি লোমকূপী অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজ করে থাকে, সমস্ত ঐশ্বর্য বীর্য যশ শ্রী মান বৈরাগ্যের অধিকারী যিনি, সে গোবিন্দের কি কোনো কিছুর অভাব আছে? আছে, একটি জিনিসের অভাব আছে। কোন জিনিস? গোবিন্দ চায় যে ভক্তগণ তাকে অত্যন্তভাবে ভালোবাসে, সেই ভক্তগণের সঙ্গে এসে সঙ্গ করতে। যে গোবিন্দকে অত্যন্ত প্রেম দিয়ে ডাকতে ভালোবাসে, সেই ভক্তের চরণধুলি অঙ্গে মাখতে। এই যে ভিখারি মনে মনে বিবেচনা করছে, আজ আমার একটা শুভদিনের উদয় হলো, রাজা মহারাজ আজ আমার সম্মুখে এসেছে, তার নিকট থেকে আমি ভিক্ষা নিয়ে সমস্ত জীবনটা পরিচালিত করব। কিন্তু এই ভিখারি ভিক্ষা চাওয়ার পূর্বে ওই রাজাধিরাজ মহারাজ আমায় কিছু দাও গো বলে হাতটি বাড়িয়ে দিলেন। যখন হাতটি বাড়িয়ে দেওয়া হলো, ফল বিক্রণী মায়ের কাছে যেমন কৃষ্ণ হাত বাড়িয়ে দিয়েছিল, ভগবান চেয়ে থাকেন, ভক্তের কাছেই চেয়ে থাকেন, আমার মতো কমলেশের কাছে চান না, ভক্তের কাছেই শুধু চেয়ে থাকেন। হাত বাড়িয়ে দিয়ে বলছে, তুমি